বেজে উঠল কি সময়ের ঘড়ি এসো তবে আজ বিদ্রোহ করি আমরা সবাই যে যার প্রহরী উঠুক ডা উঠুক তুফান মাটিতে পাহাড়ে জলুক আগুন গরিবের হাড়ে কোটি করািরুরাথা মানব না বাধা মানব না ক্ষতি চোখে যুদ্ধের দৃঢ় সম্মতি রুখবে কে আর এ অগ্রগতি সাধ্যকার রুটি দেবে না কো দেবে না অন্য এ লড়াইয়ে তুমি নসন্ন চোখ রাঙানিকে করি না গণ্য ধারিনা ধার খ্যাতির মুখেতে পদাঘাত করি গড়ি আমরা যে বিদ্রোহ গড়ি ছিঁড়ি দু হাতের শৃঙ্খলে দৌড়ি মৃত্যুপণ দিক থেকে দিকে বিদ্রোহ ছোটে বসে থাকবারে বেলা নেই মোটে রক্তে রক্তে লাল হয়ে ওঠে পূর্ব কোন ছিঁড়ি গোলামির দলিলকে ছিঁড়ি বিপরুয়াদের দলে গিয়ে ভিড়ি খুঁজি কোনখানে স্বর্গের সিঁড়ি কোথায় প্রাণ দেখব ওপরে আজও আছে কারা খসাবো আঘাতে আকাশের তারা সারা দুনিয়াকে দেব শেষে নাড়া ছড়াবো ধান জানি রক্তের পেছনে ডাকবে सुखेर बा